এই যে দেখুন, এক্ষুনি পুজো শেষ করলাম। এই যে যে কিছুক্ষণ সময় এখানে বসে কাটাই না, সত্যি খুব ভালো লাগে। বলুন, আমরা যারা সংসারের কাজে ব্যস্ত রয়েছি তার ফাঁকে এই যে 1 ঘন্টা সময় ঠাকুরের সেবা করলাম, নিজের মতো করে নিজের সঙ্গে সময় কাটালাম, ঠাকুরের সেবা করলাম, সত্যি মনটা ভালো হয়ে যায়, তাই না? এই জায়গাটাতেই যেন মানে কি বলবো, মানে অনেকখানি শান্তি লাগে, নাকি বলুন? গুড মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, আর আজকে এখন বাজে কটা জানেন? এখন বাজে হচ্ছে ওই 11:40 এরকম হয়েছে। তো রান্নাবান্না অর্ধেকটা সামলে এসে একটুখানি বসলাম, তাই তখনই আপনাদের সাথে একটুখানি কথা বলে নিচ্ছি আর কি। হাতটায় জানেন ছ্যাঁকা লেগে গেল ভাতের হাঁড়িটা নামাতে গিয়ে, কীরকম জ্বালা জ্বালা করে না, জল লাগিয়ে এলাম। তো যাই হোক, সকাল থেকে আজকে কি হয়েছে জানেন, তখন বোধহয় 5:30 6টা এরকম সময় যিশু এসে নক করছে, ওমা খোলো, আমি যাবো নার্সিংহোমে। ধর্মর করে উঠেছি, অত ভোরে যাবে কি ব্যাপার? বলে যে এরকম কে একটা পেশেন্ট ভর্তি হয়েছিল, সে মারা গেছে, তাই ওকে ডেকেছে। তো যাচ্ছে, আমি বলি তুই একা যাস না, তাহলে দাদাকে সঙ্গে করে নিয়ে যা। তো দুই ভাই মিলে গেছিলো। তারপরে তো ডাক্তার সাহেব ফোন টোন করলো, করে কী ব্যাপার সব জেনে টেনে নিল, নিয়ে বললো না সব ঠিক আছে, ওরা কথা বলছে, গলার আওয়াজ পাচ্ছি, তো আসছে সব। তারপরে তো এলো, এসে তার দাদাও এসেছে নিচে এসে, তা আমি তখন শুয়েই ছিলাম, অত ভোর তো। তারপরে এসে ওই দেখি না দুজনে যিশুর ঘরে ঢুকেছেন, ঢুকে দেখি দমে এসি চালিয়ে দিয়ে গল্প আড্ডা হচ্ছে, খুব হাসির আওয়াজ আসছে। আমি বলি ওই তোরা কি এত কথা বলছিস রে, হাসছিস? বাইরে থেকে বলছি। তো খুব হাসি গল্প আড্ডা হলো সে 9টা অবধি হয়ে, তারপরে দেখি না তিন ভাই মিলে সেজে গুজে বেরোচ্ছে। আমি বলি কোথায় যাচ্ছিস? না কচুরি খেতে যাচ্ছি, হ্যাঁ চা আর কচুরি খেয়ে আসবো। সে সব সেজে গুজে তিন ভাই বেরিয়ে গেল। এই আমাদের পাড়াতেই এইখানেই একটা দোকান করেছে চা কথা, তো সেইখানে ওরা খুব যায়, সে নাকি আমার দেওরের বন্ধু, তা সেখানে ওরা খুব যায় দেখি। তা আমি বলি ওইখানে? বলে হ্যাঁ। তা তিন ভাই বেরিয়ে গেল, গিয়ে কচুরি চা সব খেয়ে এসছেন। এসে এখন 11:30 বাজে, এখনও পর্যন্ত ঘুম দিচ্ছে জানেন, সেও ঘুমাচ্ছে এও ঘুমাচ্ছে, দমে ঘুমাচ্ছে। তাই ডাক্তার সাহেব বলছেন, বলে এরা আছে ভালো, সত্যি ওরা দুই ভাই আছে ভালো। আর ছোটু তো সবসময় যোগ দিতে পারে না, ও কাজে ব্যস্ত থাকে, তো যখনই সময় পায় ভাইদের সঙ্গে মেতে যায়। তো সত্যি কথা, ওরা ছোট্ট থেকেই না, ওদের দুই ভাই ছোট্ট থেকেই ওদের গলাগলি জড়াজড়ি, ওদের এত ভাব, সে ভীমার বাজারে সবাই দেখে হাসতো তখন ছোট্ট ছোট্ট, তো ওদের খুব ভাব, যেমন ঝগড়া তেমন ভাব ওদের। তা সে ডাক্তার সাহেব বলেন, হ্যাঁ আমি সেদিন কচুরি নিয়ে এলাম, খেয়েছিলি? সেটা তো ফেলে দিলি। আমি বলি, কোথায় ফেলেছে, খেয়েছে তো। বলে ও আচ্ছা খেয়েছে। দিয়ে এসে তিনি এখন ঘুমাচ্ছেন, আর আমি পুজো সেরে উঠে একটুখানি ওই সুজি খেয়ে নিয়েছি, সুজি আর চাই খেয়ে নিয়েছি, নিয়ে রান্নাবান্নায় লেগে গেছি। তাড়াতাড়ি করতে, যদিও আজকে রান্না করতে দেরি হয়ে গেছে, আরও আগে রান্নাটা বসিয়ে দিই, তো যাই হোক হয়ে যাবে চটপট। তো এই হচ্ছে কথা। তো চলুন বাকি কথা পরে বলবো, হ্যাঁ কাজকর্ম শেষ করতে করতে গল্প করবো, অনেক কথা আছে। আমাদের আবার আজকে একটা এ আছে, নেমন্তন্ন আছে আমাদের ক্লাবের তরফ থেকে। ব্যাপারটা হচ্ছে ভীমার বাজারে আমি কদিন ধরেই দেখছিলাম একটা এ হচ্ছে, জানেন, বিরাট বড় একটা দোকান হচ্ছে রেডিয়েন্ট বলে। তা আমি ভাবছিলাম ওটা কোনো ব্র্যান্ড, রেডিয়েন্ট বলে একটা ব্র্যান্ড আছে না, সেই তারই হয়তো দোকান করছে ওখানে। দিয়ে তারপরে দেখছিলাম কসমেটিক্স সাজাচ্ছে ওখানে। তারপরে সামনেটায় বিরাট কাঁচ দিয়ে ঘিরে দিয়েছে, বিশাল বড় করছে। তারপরে দেখি যে চেয়ার এলো একটা, তারপরে আয়না এলো, আমি কি ব্যাপারটা, তারপরে শুনি যে না ওটা একটা বিউটি পার্লার হচ্ছে, ছেলে মেয়ে সবার। তারপরে কালকে এরকম আমাদের গ্রুপে ছেড়েছে দেখছি ওই নেমন্তন্নের কার্ডটা, বলছে যে এরকম ওই এর থেকে যাদের পার্লার আর কি, তারা ওই ইয়ে করেছে, আমাদের ক্লাবে সবাইকে নেমন্তন্ন করেছে, সবাইকে। তো আজকে সন্ধ্যাবেলায় সেটা নেমন্তন্ন আছে। তো এবারে সন্ধ্যে 7টার সময় বলছে সবাই মিলে যাওয়া হবে। এবার কোথায় মিট করবে নাকি ওইখানেই সবাই 7টার সময় চলে যাবে জানি না। তো কালকে আমি জিম থেকে আসার পরে আমার এক বান্ধবী ফোন করেছিল শিপ্রা, সেও বলছিল, আমি বলি দেখ আমার বাড়ি থেকে অনেক দূর, হ্যাঁ আমার বাড়িতে এইখানে না, আর সব কিছুই দূরে দূরে আমার বাড়ি থেকে, কাছে পিঠে তো কিছু নেই। না না তুমি চলো তুমি চলো, সবাই মিলে যাবো, আনন্দ করবো, চলো। আমি বলি তোরা গেলে যাবো, আমি তো আর জানি না। আবার আজকে পুজো করছি, তখন আমার আরেক বান্ধবী শুক্লা, সেও ফোন করছে, বলে কিরে জিমে যাবি তো? আমি বলি হ্যাঁ যাবো। না সেই যে সেই নেমন্তন্ন আছে তাহলে কি করবি? আমি বলি দেখ বাড়ি তো আমার অনেক দূর, কটায় যাবি, যেতে তো ইচ্ছেই করে, এবার কটায় যাবি কি করবি একটু বলে দিলে আমাকে ভালো হয়। ওরা বাজারের কাছাকাছি থাকে ওদের বাড়ি, তাহলে ওরা চট করে চলে যেতে পারে, আর আমার এখান থেকে তো অনেকটা দূর না। তাহলে আমাকে যদি বলিস আগে থেকে টাইমটা, তবে 8টা 8টা হয়ে গেলে আর যেতে পারবো না, অতটা একা একা যাবো আবার আসবো। আর যদি বলে না 7টার সময় তো যেতে বলেছে, চল তাহলে, আমি বলি চ জিমে চ, সেখানে গিয়ে আলোচনা করব, করে ঠিক করব। তো দেখি এখন যাই কিনা, যেতে তো ইচ্ছেই করে বলুন, সবার সাথে একটু আনন্দ করতে হুল্লোড় করতে তো ভালোই লাগে।
কি জানি কি করবো এখন দেখি। ডাক্তার সাহেবকে বললে তো বলবে যাও, হ্যাঁ টোটো করে চলে আসবে। আমি দেখি কি করি, কিছু ঠিক নেই। গেলে তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, বলবো, দেখা যাক কি হয়। ওই বি সরকার জুহুরি বলে আমাদের একটা দোকান ছিল, তারাই মানে গয়নার দোকান, ওই তারাই ওই পার্লারটা খুলছে আর কি। তো দেখা যাক কি হয়, সেই নিয়েই আলোচনা চলছে এখন সকাল থেকে আমাদের। কি হয়েছে জানেন, বলছি দাঁড়ান। এক্ষুনি আমি রান্না করছি তো, করতে করতে ওদের কুকুরটা সমানে চিৎকার করে যাচ্ছে। তা আমি বলি যে একটু এসিটাও অন করে দিই আর জানলাটাও বন্ধ করে দিই, কুকুরটা এত চিৎকার করছে আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারছি না, আর ও তো সবসময়ই চেঁচায় ওরকম করে। তো বলে আমি জানলাটা বন্ধ করতে গেছি, গিয়ে এখন কুকুরটা দেখছি আমার দিকে তাকিয়ে সমানে লেজ নাড়ছে, পা নাড়ছে আর প্রাণপণ চিৎকার করে যাচ্ছে। তো আমি আরও তাকে বলছি, ওই তুই ভর দুপুরে এরকম চিৎকার করছিস কেন, কী হয়েছে রে, চুপ কর, একদম চুপ করে বস বলে আমি তাকে এরকম করে বলছি আর কি। দিয়ে সে যত আমি তার সঙ্গে কথা বলছি সে তত হাত পা ছুটছে, লেজ নাড়ছে আর আমার দিকে তাকিয়ে কি মানে বলার চেষ্টা করছে। তখন আমি আর কিছু না, আমি দূর পালা যেত বলে জানলাটা বন্ধ করতে গিয়ে দেখি জানলার নিচে বিশাল বড় একটা সাপ, জানেন কি সাপ কে জানে, ওই সেই ঢ্যামনা সাপ বলে এখানে, সেই সাপ মনে হয়। মাগো কি স্বাস্থ্য তার, হ্যাঁ কালো চকচক করছে একদম, আর বিশাল বিশাল ঢ্যামনা সাপগুলো তো বিশাল হয় না, বিশাল সাপটা, সে পুরো জানলার নিচে, মানে আমি যদি আরেকটু না দেখতাম না ও জানলা দিয়ে আমার ঘরে ঢুকে যেত। আর পাশের বাড়ি আমার দেওর যা, ওদের ঘরে বাড়িতে কাজ হচ্ছে তো, ফলে ওরা কি করেছে, ওদের যত গার্বেজ মানে ঘরের যত যা কিছু আবর্জনা সব নিয়ে এসে ওই জানলার নিচে জমা করেছে। ওদেরকে অনেকবার বলা হয়েছে ওগুলো পরিষ্কার কর, আমিও বলেছি, ওর বড়দাও বলেছে যে জানলার নিচে কিছু রাখিস না, কারণ নিচুতে জানলা তো, আর মানে একই সাথে ঘর, তো ঘরের ভিতর কিছু ঢুকে যাবে। তো ওরা ওই হ্যাঁ সরিয়ে দেবো, হ্যাঁ সরিয়ে দেবো করে আর কাজ হচ্ছে, সরায়নি, গা করেনি। আমি অনেক দিন বলেছি দেখো এখান দিয়ে কিন্তু ওই সব ঢুকে যাবে, আর নিচের তলায় আমার ঘর তো, যার ফলে না সবসময় সাবধানে থাকতে হয়, হয় এটা ঢুকে যাচ্ছে না ওটা ঢুকে যাচ্ছে, সবসময় সাবধানে থাকতে হয়। আর ডাক্তার সাহেবকে বহুবার বলেছি জানলাতে নেট দিতে, ও দেবে না, বলে কি একে তো এরকম এই ঘর, তার মধ্যে আবার যদি নেট দিই, সে নেট দিয়ে দিই জানলাতে, তাহলে ঘর একবার এসে দম বন্ধ করা হয়ে যাবে। হ্যাঁ এমনিতেই আলো বাতাস ঢোকে না, আর তার থেকে জানলাটা খুলে দিলে একটু তবু হাওয়া টাওয়া তো ঢোকে, যা হোক একটু আলো ঢোকে, আর বিচ্ছিরি লাগবে দেখতে, দিতে হবে না বলেও কোনো জানলাতেই নেট দেয়নি এতদিন, অনেকবার বলেছি ওকে। তা সেই আমি এক্ষুনি ডাক্তার সাহেবকে ফোন করলাম, করে আমি বলি তোমার যদি বিশ্বাস না হয় তোমাদের, তখন বলবে না না কোথায় সাপ কী হলো, ভাববে হয়তো যে মিথ্যা কথা বলছে বৌদি, কী ওই করছে। ওই জন্য আমি না ভিডিও করে রাখছি। আমি সবসময় প্রমাণ হাতে নিয়ে কথা বলি জানেন তো, সেটা যেই হোক, ওই জন্য আমাকে কেউ কিছু বলতে পারে না, আমি সবসময় প্রমাণ রেডি রাখি। তা আমি ওই জন্যে আমি বলি দাঁড়াও আমি ভিডিও করে রাখছি বলে ভিডিও করে রেখেছি, আমি সবাইকে দেখাবো কেউ যদি বিশ্বাস না করে।
অনেকবার বলেছি আবর্জনাগুলো সরাতে, আর ওই যদি এক ঘরে ঢুকে যেত বলুন, আমার এই বেডরুমে এত জিনিস, আমার ঘরে জিনিস তো ঠাসা হয়ে রয়েছে না, কোনটার পিছনে লুকিয়ে যে বসে থাকতো, কি খাটের পিছনেই যদি ঢুকে বসে থাকতো টের পেতাম না, আজকে আমার সর্বনাশ হয়ে যেত। আমি এসছি এই ঠাকুর ঘরের জানলাটা বন্ধ করে দিয়ে গেলাম, কি জানি বারান্দায় এসে ঢুকেছে কি না। ওরা তো বলছে না না দেখতে পাইনি, চলে গেছে মনে হয়। এখন চলে গেছে নাকি আমার বারান্দায় এসে ঢুকেছে কে জানে। তাহলে তো আবার আর এক কীর্তন। ডাক্তার সাহেব তো 14 বার ফোন করছে, এটা বন্ধ করে দাও, ওটা বন্ধ করে দাও, দরজা খুলে বেরোনোর আগে চারিদিকে দেখবে ভালো করে, আলো জ্বালবে, তারপর হ্যানা ত্যানা, আমি যাচ্ছি এখনই দাঁড়াও, হ্যাঁ কাঠের মিস্ত্রির সঙ্গে কথা বলি, বারান্দাটার কি ব্যবস্থা করা যায়, চেঁচিয়ে যাচ্ছে সে, আমি যাচ্ছি গিয়ে নেটগুলোকে বের করে নেট লাগিয়ে দেবো, হ্যানা ত্যানা বলে যাচ্ছে। তো যাই হোক, আমি বলি কুকুরটাকে সবসময় গালাগালি করি, আর তুই আজকে আমার প্রাণ বাঁচালি বলতে পারিস, তাই না? ও যদি আমি যদি মানে ও এটাকে না দেখতাম তাহলে আজকে আমার বিপদ হতো, চেঁচাচ্ছে না চেঁচাচ্ছে বলে যদি পাত্তা না দিতাম তাহলে আজকে বিপদটা ঢুকে যেত ঘরে আমার। সেই বলছি তাই যে তোকে আমি এত গালাগালি করি, বিরক্ত হই তোর উপরে, আজকে তুই আমাকে রক্ষা করলি। তো এই যে মাছ আর ঝোল করিনি, মাছ ভাজা করে রেখে দিয়েছি। এই যে ফুলকপির তরকারি, আর এটা হচ্ছে লাউয়ের তরকারি, একটুখানি ছিল সেটা দিয়ে করে নিয়েছি। আর এই যে মটর ডাল, আজকে পেঁয়াজ টমেটো লঙ্কা সব দিয়ে বানিয়েছি, কারণ আগের দিন বানিয়েছিলাম, সবার খুব ভালো লেগেছে খেতে, ওই জন্য আজকেও আবার ওইভাবেই বানালাম। আর ডাক্তার সাহেব এখানে ফোন করেছিল, বলে দই নিয়ে যাবো, আমি বলি হ্যাঁ নিয়ে এসো, ব্যাস। আর যিশু যখন খাবে তখন যদি ডিম খেতে চায় তো ডিম ভাজা করে। এই আধা ঘন্টা হলেও জিম থেকে ফিরলাম জানেন, ফিরে কি বৃষ্টি বলুন তো, মানে সেই মানে যত মানে গর্জায় তত বর্ষায় না, কিন্তু মানে একবার করে হচ্ছে আবার থেমে যাচ্ছে আবার হচ্ছে। তো গেছিলাম শুধু যোগা ক্লাসটার জন্য, নইলে আজকে যেতাম না। তো গিয়ে তো দেখছি সবাই এসেছে, সেটা কথা নয়। তারপরে বৃষ্টির জন্য আটকে প্রায় 6টা অবধি বসেছিলাম জানেন। তারপরে বাড়িতে ফিরেছি, ফেরার পরে এই যে যিশুর জন্য একটুখানি ম্যাগি করে দিচ্ছি, ওর খিদে পেয়ে গেছে। তো বলে মা আমার একটু পানিপুরি খেতে ইচ্ছা হচ্ছে। আমি এই বৃষ্টির মধ্যে পানিপুরি বসেনি, আর তোমাকে এখন আর পানিপুরি আনতে যেতে হবে না, ঘরে আছো থাকো চুপ করে, আর আমি ম্যাগি বানিয়ে দিচ্ছি, ম্যাগি খাও। তাই এই কোনো রকমের ড্রেসটা চেঞ্জ করে, ছেলেটার খিদে পেয়েছে তো আমি বলি আগে ওর জন্যে করে দিই, তারপরে অন্য কাজ করব, খাওয়া দাওয়ার জোগাড় করবো। সেই এসে দাঁড়িয়েছি। আর কীরকম বৃষ্টি, একটা টোটো পেলাম না জানেন। হাঁটতে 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 এলাম আমরা, আমি আর আমার এক বান্ধবী, সে তো তার ঘরে ঢুকে গেল। দিয়ে তারপরে ভাবছিলাম একটা টোটো ধরে নেবো, নিয়ে চলে আসবো, আমার তো অনেকটা পথ না, তাই একটা টোটো পেলাম না।
যাই হোক, চলে এসেছি। আর আজকে ওই যে নিমন্ত্রণ ছিল আমাদের, যাওয়ার কথা ছিল, কেউ যাবে না। ও যারা কাছে পিঠে থাকে, যাদের পাশে বাড়ি, তারা যাবে। হ্যাঁ, আমাকে এখনই সব ফোন করেছিল, বলে আমি যাচ্ছি না। আমি আমিও যাচ্ছি না। মানে শুকনো শুকনো দিন হলে যেতাম, আমার বাড়িটা অনেক দূর বললাম না। আর এই বৃষ্টির মধ্যে আবার সেজে গুজে আর যাওয়ার ইচ্ছা নেই ভাই। আবার আগামীকাল রিহার্সাল আছে, তার পরের দিন রিহার্সাল আছে। এখন এই যে অবস্থা, আর চারিদিকে যেরকম বলছে যে 26 তারিখ অমুক তারিখ তমুক তারিখ বৃষ্টি হবে, ঝড় আসবে, সাইক্লোন আসছে, সে রিহার্সাল তো হচ্ছে খুব জোর। এখন ফাংশন হবে কি না কে জানে। আমি তো শুক্লাকে বলছি, তোরা তো যাবি, তোরা চৈতালিদিকে বল যেন ডেটটা পিছিয়ে দেয়। ওরকম করে একদম মানে চারিদিকে প্রচার হওয়া, অমুক হওয়া তমুক হওয়া কিছু তো হয়নি, তাহলে আমাদের দেরি করে করতে দোষটা কি? বৃষ্টি থেমে যাক তারপর হবে, তাই না বলুন, ধীরে সুস্থে। তা বলে হ্যাঁ বলবো দাঁড়া। তো ওরা যাবে, ওদের কাছে তো বললাম না, ওদের তো বাজারের, কারো বাজারের কাছে বাড়ি, কারো বাজারের মধ্যেই বাড়ি, অসুবিধা নেই, তো ওরা যাবে, আমি আর যাচ্ছি না আজকে। তো ছেলেটাকে খাবারটা করে দিই, দিয়ে তারপরে ঘর ঠর ঝাড় দেওয়া এ করা যে করবো। সকালবেলায় তো ঘর মুছে নিয়েছি। আর ডাক্তার সাহেব সেই মানে আজ থেকে অনেক বছর আগে, দাঁড়ান বলছি এক মিনিট, ওই ম্যাগিটা একটু লেগে গেছিলো সেই জন্য আর কি। আজ থেকে অনেক বছর আগে মানে ঝগড়া করেছিলাম বলে তখন ওই নেট কিনে নিয়ে এসেছিলো জানলায় লাগাবে বলে, জানেন, কিন্তু তারপরেও সে আর লাগায়নি, সেই নেটগুলো সব স্টোর রুমেই পড়েছিল। তা আজকে আমি আর কিছু বলিনি। এই ঘটনাটি ঘটার পর আমি তো বললাম আমি ভিডিও করে রেখে দিয়েছি, ছবি তুলে রেখে দিয়েছি, সে তো কিছুতেই দেখবে না, তার ঘেন্না করে। তারপরে যিশুকে দেখালাম যে দেখ কত বড় সাপ, দেখে বলে বাপ রে সাপটার কি চেহারা গো, কি স্বাস্থ্য। আমি বলি হ্যাঁ। দিয়ে সবাই দেখলো। দিয়ে এখন ব্যাপারটা কি হয়েছে, সেই সব খাওয়া দাওয়ার পর সেই সব নেটগুলোকে স্টোর রুম থেকে খুঁজে খুঁজে বের করেছে, বুঝলেন তো, করে এখন সে ছাতে গেছে, রোদ নেই, বৃষ্টি পড়ছে, মেঘলা করে রয়েছে, সেই সব নিয়ে ছাতে গেছে, সেগুলোকে রং করবে, তারপর নাকি লাগানো হবে। আমি বলি এখন রং হবে, তারপর শুকোবে, তারপর তুমি লাগাবে, আগে লাগিয়ে দাও তারপরে রং করবে নাই তো? বলে না না নষ্ট হয়ে গেছে, সে এখন সেই সব নিয়ে পড়েছে। তাই আমি যিশুকে জিজ্ঞেস করছি, বাপি কি সে আমি যাওয়ার সময় সেই যা ছাতে উঠেছে এখনো নামেনি? বলে না, ওই এখন রং হচ্ছে, তারপরে এখন বারান্দাটার কি ব্যবস্থা হবে, চারিদিকে তো গ্রিল দেওয়া না, সাপ ঢুকে যায় অনবরত। তাই এখন এবার বর্ষাকাল আসছে, তাই বাপ আর ছেলেতে মিলে তখন দেখছিলাম প্ল্যান করছে যে কি বারান্দাটায় কি ব্যবস্থা করা যায়, কি করা যায়। অত বড় বারান্দা তো, লম্বা অনেকখানি, কি করবে কি করবে জানি না।
আর আমি এই বৃষ্টির তাড়াহুড়োতে যোগার ম্যাটটা আমি এতে জিমে ফেলে এসেছি। আমি আমার ম্যাট কখনো ফেলে আসি না। ও দেখি তো ওই যোগা যেদিন থাকে সবাই মিলে সেই ম্যাট বের করে নিয়ে সে যে যাতে পারে ম্যাট এ করে। আমি আমার নিজের ম্যাট আমি সঙ্গে করে নিয়ে যাই আর সঙ্গে করে আবার নিয়ে আসি। আজই ভুলে গেলাম, তাই সেই ফোন করেছিলাম, আমি বলি তুমি রেখে দাও, আমি সোমবার দিন যাব, গিয়ে ম্যাটটা নিয়ে নেবো। আমার ভাল লাগে না অন্য ব্যবহার করে এ করে, আমার একদম ভাল লাগে না, জানেন তো। যাই হোক চলুন, ছেলেটার খাবারটা হয়ে গেছে, ওকে দিয়ে দিই, দিয়ে তারপর অন্য কাজ সারি।